মৌমাছি হই এক রাশ, তবে আমি উড়ে যাই, বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধরা পাত দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুপ টুপ নীল হ্রদে দিই ডুব রোজ, পাই না আমার কেউ খোঁজ। তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোজ। হোক আমার এলো চুল, তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমের ডাল। ঘড়িতে দুপুর বাজে, বাবা ডুবে যান কাজে, তবু আর ফুরোয় না আমার সকাল, তবু আর ফুরোয় না আমার সকাল, তবু আর ফুরোয় না আমার সকাল। নদীর সঙ্গে কথা বলে হাওয়া ফিসফাস, শরতে রোদে মাঠময় ওরে কার্পাস, ভোরের আলোয় গান গাইলেই বুধাঘাস, খুশির ছড়ায় দুলে দুলে ওঠে চারপাশ। অন্ধকারের শরীরে আলোর বর্ষা, বিঁধে গেল যত দুঃখ বেদনা ফর্সা, এবারের মতো কেটে চলে গেছে বর্ষা, আজ পূর্ণিমা দূর হট অমাবস্যা। ফুটপাতে যারা মাঝরাতে ভাত রাঁধে, চিরকাল যারা মার খায় আর কাঁদে, তারাই এখন চোখ মেলে মিটি মিটি, ভালোবাসা দিয়ে লিখছে সবুজ চিঠি। শরতে রোদে মাঠময় ওরে কার্পাস, নদীর সঙ্গে কথা বলে হাওয়া ফিসফাস। শরতে রোদে মাঠময় ওরে কার্পাস, নদীর সঙ্গে কথা বলে হাওয়া ফিসফাস।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চান বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place এদের সাথে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ইংলিশ বেশ বোম্বাস্টিক, শব্দে ঠাসা দারুণ ভাষা। Bengali is disgusting, disgusting সর্বনাশা। এই ভাষাতে দিবানিশি হয় শুধু ভাই বিএনপিসি। এই ভাষাতে হলেও দিশি সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কেট বা বায়রন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত সবল যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ এদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। Three two one start.
আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই একশো টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার বল হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরে সবাইকে জড়ো করলেন ডেকে, জোড়া পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম।
এই
চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার বল হরি বল। পাখি কিছুই বলে না তো চুপটি করেই থাকে। বংশী বাবু রেগে মেগে বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, করে আমি শুই। বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই।
Three, two, one, start.
যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে। চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে। চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে। পুকুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে।
যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে। ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে।
যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে। পুকুর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে।
যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন শ্যাওলা এড়ে গামলা চড়ে থাকে। ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তক্ত জামা
ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন খেলা। দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে।
নমস্কার।